কল্পনা করুন একটা বিশাল পাহাড়, যার বুক চিরে নিচে নামছে লাল রঙের এক দৈত্যাকার যন্ত্র। পাশে চলছে আরও কয়েকটি যন্ত্র। কারো হাতে দানবীয় হাতুড়ি, কেউ নিজের ঘূর্ণায়মান দাঁতের মতো চাকায় পাথর কেটে এগিয়ে যাচ্ছে। এরা এক একটি যেন ভবিষ্যতের রোবট, কিন্তু তৈরি হয়েছে বর্তমানের মাটিকে বদলে দেওয়ার জন্য। আজ আমরা জানব এমন পাঁচটি দানব মেশিনের গল্প, যাদের এক একটি যেন নিজের ভেতরেই এক একটা নির্মাণ সাম্রাজ্য। প্রথমে আসি টেসমো 1475 XL rock হাংয়ের কথায়। এর ট্রেনিং মেশিনটি সাধারণত মাটি নয়, সরাসরি পাথর কেটে বা রাস্তার পাইপলাইন বসানোর জন্য তৈরি। সামনে বিশাল এক ঘূর্ণায়মান ড্রাম থাকে, যেটা টাংস্টন কার্বন টিপ দিয়ে মোড়ানো। আর এই টিপগুলো ঘূর্ণায়মান শক্তিতে প্রতিদিন কয়েক কিলোমিটার দীর্ঘ খাল কেটে ফেলে। পাহাড়ের বুকে সোজা কাটা দেওয়া, কঠিন খনিজ অঞ্চলে পাইপ বসানো, যেখানে প্রয়োজন এই মেশিন একা পুরো টাস্ক শেষ করতে পারে। এই মেশিন এত শক্তিশালী যে মানুষের হাতে করা কাজ কয়েক মাস লাগলেও এটি কয়েকদিনেই করে ফেলে। 2 নম্বরে আছে 31,000 ক্রয়াল ক্রেন। এটি এমন এক বিশাল ক্রয়াল ক্রেন যার চেহারা যেন বিশাল এক যান্ত্রিক মাকড়সা। প্রায় 2300 টন ওজন তুলতে সক্ষম এই ক্রেনটি কোনো বড় বিদ্যুৎ কেন্দ্রের টারবাইন, ব্রিজের অংশ কিংবা বিশাল স্টিল বিল্ডিংয়ের গার্ডার তুলতে একাই যথেষ্ট। এর সবচেয়ে চমৎকার দিক হলো ভেরিয়েবল পজিশন কাটারওয়ে সিস্টেম, যেটা ভারসাম্য ঠিক রাখে যে কোনো মুহূর্তে। এর ফলে এই দৈত্যাকার মেশিন এসব কাজ করতে পারে যা সাধারণ ক্রেনের জন্য দুঃস্বপ্ন। 3 নম্বরে আছে গোমাকো GP4 সিলফ্রম পাভার। এই মেশিন দিয়ে কংক্রিটের রাস্তা বানানো হয়, কিন্তু একবারেই শিল্পমানের নির্ভুলতায়। রাস্তার প্যাটার্ন, বেধ, প্রস্থ বা সব কিছু স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করে এটি। জিপিএস সিস্টেমের সাহায্যে এটি লেজার গাইডেড ম্যাডম্যান তৈরি করতে পারে। ঘন্টায় প্রায় 300 মিটার পর্যন্ত কংক্রিট বিছাতে পারে নির্বিচারে, যেন এটি মোবাইল কারখানায় রাস্তায় নেমে এসেছে। বিমানবন্দর, রানওয়ে বা হাইওয়ে, GP4 যেখানে যায় রেখে আসে নিখুঁত কংক্রিটের কার্পেট। 4 নম্বরে আছে LDM 11200 9.1। এই মোবাইল ক্রেনের উচ্চতা এমন যে এটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে 9টি চাকা বিশিষ্ট কেরিয়ার লাগে। প্রায় 100 মিটার লম্বা এক্সটেন্ডেবল বুম দিয়ে এটি বহুতল ভবনের ছাদে বসানো যন্ত্রপাতিও তুলতে পারে। এই ক্রেন দিয়ে ওয়াইন্ড টারবাইনের ব্লেড, নিউক্লিয়ার রিঅ্যাকশনের অংশ, এমনকি সাময়িক ব্রিজ বসানো সম্ভব। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ মোবাইল ক্রেন হিসেবে পরিচিত এবং মার্কিন বড় বড় প্রকল্পে এর নির্ভরতা অপরিসীম। সবার শেষে আসে ব্রোক 800S demolition রোবটের কথা। যখন কাজ হয় বিপজ্জনক, ভবনের ভিতরে ধ্বংসাবশেষ, পারমাণবিক কেন্দ্রে ভাঙচুর বা ভূগর্ভস্থ বিস্ফোরণ নিয়ন্ত্রণ, তখন পাঠানো হয় এই রোবট। এটি রিমোট কন্ট্রোলে চালিত, কিন্তু শক্তিতে ট্যাঙ্কের চেয়েও ভয়ানক। এর আর্মের মাথায় থাকে হাইড্রোলিক হাতুড়ি, ক্যাম্পার বা কাটা যন্ত্র। এটি এমন সব স্থানে গিয়ে কাজ করতে পারে যেখানে মানুষের পক্ষে যাওয়া একেবারে অসম্ভব। নিউক্লিয়ার ক্লিন আপ, গুহা ধ্বংস, কংক্রিট ব্রেকিং, সবই এর জন্য ছোটখাটো ব্যাপার। এই মেশিনগুলো যদি একসাথে দাঁড় করানো হয়, মনে হবে যেন ভবিষ্যতের এক যুদ্ধবাহিনী আমাদের পৃথিবী গড়ার দায়িত্ব নিয়ে মাঠে নেমেছে। প্রতিটি মেশিন শুধু প্রযুক্তির শক্তি নয়, মানুষের অদম্য কল্পনার বাস্তব রূপ। আমেরিকা যখন পরিকাঠামোর কথা ভাবে, তখন এ ধরনের দৈত্যরাই হয়ে ওঠে তার হাতিয়ার। এই ছিল পৃথিবীর সবথেকে ভয়ানক পাঁচটি দানব যন্ত্র, যেগুলো আমেরিকাকে নিয়ে গেছে সাফল্যের চূড়ায়। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।